আল্লাহ অলি আসি বলছে, বিবি রে কি কিতাবে আছে, আল্লাহ তো ডেলি খোয়ায়, তুই তোর হাতে ডেলি খা, আল্লাহ তো মুখ খোয়ায় না। তোর মাথা খারাপ হয়েছে নাকি? দেখ মুখ খোয়াচ্ছি না, বাধা করছিস তুই, আজ তুই ওয়াদা এখন আল্লাহ হাতে খান। স্ত্রী বলছে, স্বামী তো বোঝেন নাকি এটা, আল্লাহ রিজিকের দাতা, আল্লাহ রিজিকের মালিক, আল্লাহ দেয় আমরা খামো। বলছে না, তোর হাতে মেলা খাইছো, তুমি আল্লাহ হাত দিয়ে খান। কি আরম্ভ করছি ডেইলি এমন করি কয় খায় না খায় না, তিন চার দিন যায়, পেটত নাই ভুসি, মনন নাই খুশি। লাস্টে বউ যে কয়, দেখ তো বউও খায় না, স্বামী ভক্ত নারী, লাস্টে করে এবার থাকা যাবে, আমি আল্লাহর সাথে চ্যালেঞ্জ করছো, যার দিন আল্লাহ হাতে খোলা তুমি খাবারে নেওয়া মরি যেত খাবার না। আজ থেকে বাড়ি থেকে বেরিয়ে যায়, বউলা কাঁদে, আল্লাহ কোন দাদা না খায় মরি থাকবি রে। কানতে কানতে আল্লাহ আলী বিশাল এক পাহাড়ে চলে যায় আর চ্যালেঞ্জ করে, আল্লাহ খাং নাই দেহিম ক্যাং করি খোয়াস তুই। বাবা বিশাল এক পাহাড়ের ভিতরে যাইয়া চিত ফেটাঙা সতী আছে, লিখে কোনো মতে নিবে নাকছে, তবু আল্লাহ খাবার না ক্যাঙ্কড়ি তুই খোয়াস। এমন করতে করতে ওই দেশের এক বাদশা ছিল, হরিণ শিকার করতে গেছে, ন্যায়পরায়ণ বাদশা। আল্লাহ রসুল বলছে, কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়া থাকবে, তাতে হলে এক নম্বর ন্যায়পরায়ণ বাদশা। বাদশা ন্যায়পরায়ণ চলে গেছে শিকার করতে, সেনাবাহিনীকে বলছে, বাবারে যাও হরিণ শিকার করে আনে, আগে আমরা রান্না বাড়া করো, রান্না বাড়া করে খেয়ে দে, তারপরে পাহাড়ের জঙ্গলে আমরা হরিণ শিকার করবো। বা সেনাবাহিনী রান্না বাড়া হয়ে গেছে, মহারাজ রান্না হয়ে গেছে। তখন বলছে, এই বেটা শোনো, একটা মেহমান খোঁজো, একটা মেহমানকে যদি খোয়া হয় একটা শূন্য জিন্দা হয়ে যাবে। রসুল মেহমানকে ভালোবাসছিলেন। হুজুর পাহাড়ের জঙ্গল, যাও তাহলে খানা খাবো না। সৈন্যগুলোকে কোন বাসা আসলে উঠে যন্ত্রণা এনে গোটায় পাহাড় খুঁজি দিয়ে একটা লোক দেখা যায় ঠটরা সতী আছে, ওই করে টিকের আসে রে, প্রমুখবার নিয়ে যায়, মিশে মিশে চোখ বন্ধ করি আছে। এনার যা দেখে রে ভাইটার লোক মরি গেছি নাকি, কেটে নেই মরি গেছি নাকি, এলা হাত দিয়ে দেখে কোন মধ্যে নিকেশ যায়।
কি নাম?
কয় ভাই রে এটা তো মরে নাই, না খেয়ে বোধ পড়ি আছে। বাদশাকে যা বলেন, মহারাজ কেন একটা মেহমান পাইলাম, কদিন থেকে এবার খাই নাই, খালি নিকেশ নেয়, উপরে নিকেশ। বাদশাহ বলল, তাহলে এনার আমার মেহমানদারি করা দরকার, আজকে যদিও না পারে সুন্দর করে রান্না বাড়া করি, রান্না করি সাজানো করি, ওনাকে আগে খেয়ে আনো, তারপরে আমি খাবো। সৈন্যগুলো কয় কি যন্ত্রণা রে, সাজে পারে খানা নিয়ে সৈন্যগুলো যায়। ওই লোকটা বলে আল্লাহ আল্লাহ বলে, আল্লাহ বিবির হাতে আমি খাই নাই, এমরা মোক এলাই চেক করি গেলে খাবার ধরে আসবি না কে, মুই তো আল্লাহর হাতে খাই, ইমরাকে খোয়ায় জীবন গেল খাবার যখন ওই মানুষগুলো সেনাবাহিনী গুলো যখন যায়, ওই চোয়ালি এমন জোরে চাবে ধরে ভাত যাতে ভিতরে না যায়। দুইজন ভাদানি দেহেরে ভাই মুখ করে নড়ে না, দাঁতকে বসে গেছে, দেখে দাঁত খেস খেসা হয়েছে। তো ভাই রে কদিন থেকেই বা খাই নাই, দাঁত চাওয়ালি লাগিয়ে গেছে, এই ভাত ঘুড়ি দিয়ে গেলে আবার বাচ্চা পালে দিবে, পায় দরকার নাই। ওই এই ভাই দেখ শিলটিকে কত বড় শিল, শিলটি অনেক তো সাওয়ালি ভাঙি দিয়ে ভাত মুখ ঢুকি দিয়ে যায়। যেই কইছে শিল আনেক তো, তখন ভাই ভাই খোয়ান খোয়ান তাক আমার তো লোক দেখে খাবার খা খাওয়া পেট কদিন খাওয়া নাই, খাসি নিকেশ নিয়ে খা যাওয়া ধরছি। আল্লাহ কয় বান্দা এদি না খুললু হয়, দেখলো তো সাওয়ালি ফাড়ে তো খোয়ানো হয়, এরকম ঠিক না ঠিক? বাবা নার্সিং দেয়া দেখেন মুখ বন্ধ, নাক দিয়ে ঢুকে দিবে নাকছে, পাঁচ টাকা ঢিপলে পেট দিয়ে বিড়কুবে নাকছে, ঠিক না ঠিক? বাবা এক বছর ছয় মাস মোর চোখের সামনে ধৌ ইনশাল্লাহ ওই সিঁড়ি দিয়ে যখন চাষি ঠিকই লাগছে, চাষি মুখ না বা এদিকে যাবে, মুখ পায়খানা পাইপ লাগা পেট কাটি দিয়েছে। আল্লাহ আল্লাহ ও মাওলা তুমি রহমান, কি করতে পারো কি করতে পারো না, মাওলা তুমি রহমান, ঠিক না মিঠে? বাবা আগামী বছর যদি আমরা সভা করে, আগামী বছর যদি খেসি যদি আল্লাহ খোয়ানেওয়ালা হয়, আগামী সবার জন্য যদি কোনো ভাই করে হুজুর আল্লাহ তো রেজেকের দাতা, হুজুর ওয়াদা দিয়ে যান আজকে সভা, হুজুর পঞ্চাশ কেজি চাউল আগামী বছর খেসির জন্য মুই দিয়ে যান সভা, একটা দোয়াই দিবেন, ওয়াদা দিবেন, দোয়া করে দিন, তার নামে আল্লাহ তার বালা মুসিবত দিবে না, বেমার আজার দিবে না, আল্লাহ বেমার আজার থেকে আল্লাহ তাকে মুক্ত করে হাসপাতালে জীবনে আল্লাহ তাকে নিবে না। পঞ্চাশ কেজি চাউল দিয়ে ওয়াদা দিয়ে দেবে হুজুর আগামীতে যে খেসরি করে তুমি বাড়িতে পঞ্চাশ কেজি চাউল পাঠান, খাই আয় এদিকে মোলাকাত করে যা, দৌড়িয়ে তা তকবির লাগা নাই তাকবীর নাই তাকবীর নাই তাকবীর। হ্যাঁ লেখি রাখ, করেন যদি একদিন পাগলা খান হাফেজ সাহেব জানে না।
দেখি রে, দেখি রাখ। হাফিজ জানে মনে হয়।
আরে আবার আগামী যদি সভা করে তো পঞ্চাশ কেজি দিবে, বা তোমরা যদি পঞ্চাশ তোমরা খাবা না, মা বোন খাবার না, ছয় খাবে না, কম হবে তো। আর পঞ্চাশ কেজি চাল দিবে নাই, এক মা বোন পঞ্চাশ কেজি, আমরা পঞ্চাশ কেজি। তকবির লাগা নাই তাকবীর নাই তাকবীর। বাবা তুই দিব
পঞ্চাশ কেজি।
মিতেজি আল্লাহ দুইজনে দিবে তকবির লাগান নাই তাকবীর। দেখ রে মাওলা তাকাইয়া রে আল্লাহ, এই আমার মিতেজি পঞ্চাশ কেজি চাউল দেয়, আর একজনে পঞ্চাশ কেজি চাউল দেয়, মা বোন খাবে পঞ্চাশ কেজি, আমরা খাবো পঞ্চাশ কেজি। চাল শোনে পাই না, খালি চাউল দল দল করি দেখবে ডাইছে না।
দশ কেজি ডাল যদি দেওয়া যায় ওই খেসির সাথে কি যে মজা লাগবে রে বাবা। একটা যুবক যদি বলে হুজুর আমি দশ কেজি ডাল আগামী বছরে দিয়ে যাব, এক কুইন্টাল চাউলে যত ডাল দিবে যত খাবার মজা হবে, আল্লাহ তোর মা বাবা জান্নাতে বেশি করে খুয়াইবে। আছেন কোন বন্ধু হুজুর দশ কেজি ডাল বাবা
পয়সার লাইন শেষ।
হুজুর এই বছরের কাছে চিন্তা করো, ওই বছর বাদ দাও।
এই বছর না খেসি খুয়াইবেন তোমরা?
না, ও কইছে কইছে কথা না।
আব্বা আমার আব্বারা দুইটা ডিম দিছে সোনারা, আব্বারে দোয়া করিয়া ফুক মারি দাও, দোয়া করে ফুক মারি দাও। আল্লাহ বাবারা এই ডিম দুইটা ভিতরে বহুত গুণ দিয়েছে, বিসমিল্লাহ পড়ি নিয়ে নেবেন বাবা। আছেন কোন বাবা এই ডিম দুইটা আজকে মঞ্চের মধ্যে বেশি দিয়ে যাব। কত ডাক্তার কবিরাজের কাছে গেছে গো বাপ, কোনো কাজ হয় নাই। এবং দূরে মা বোনেরা এই দুইটা ডিম আপনি রাত্রিকালে মা স্বামী স্ত্রী ঘুম থেকে বারোটা পরে উঠবেন। হুজুর বারোটা পরে উঠে কি করব? দুইজন উজু বানাইবেন। হুজুর উজু করে কি করব? ও মা দুইজনে তোমরা নামাজের যাই মশলা একসাথে দাঁড়াইবেন। হুজুর দাঁড়াইয়া কোন নামাজ পড়বো? ও মা তুমি তাহাজ্জুদ নামাজটা মা ও মা তুমি পড়িয়া নিবা। হুজুর কয় রেখাত? ছয় রেখাত পর, আট রেখাত পর, দশ রেখাত পর, বারো রেখাত পর, বাধা নাই। হুজুর পড়ার পরে কি করব? এই একটা দুইটা ডিম সিদ্ধ করে রাখবি ঈশান নামাজের পরে। নামাজ শেষের মধ্যে মা এই ডিম দুইটা বিসমিল্লাহ পড়িয়া দুইজনে দুইটা খেয়া এক ঢোক করে পানি আল্লাহর নাম নিয়ে খেয়ে ছোট্ট করি না লম্বা করে দুই স্বামী স্ত্রী করুণ সুরে সুরে আল্লাহর কাছে কাঁদবেন। আল্লাহ বসাক পাড়া আল্লাহ সবার মধ্যে হাজার বান্দা বিসমিল্লাহ পড়ে দিয়েছে। আল্লাহ এই বিসমিল্লাহ ডিম খেলে আল্লাহ আমার বিবির পেটে তুমি এমন একটা নেক সন্তান দান করো আল্লাহ, আমার মা যাতে খুশি হয়, আমার বাবা যাতে খুশি হয়, আল্লাহ গ্রামবাসী যদি খুশি হয় আল্লাহ ওই ছেলে হোক মেয়ে হোক আল্লাহ আমি আলেম বানাবো। আল্লাহ গভীর রাতের কান্দন আল্লাহ বান্দা বান্দি সহ্য করতে পারে না। আসুন এই দুইটি ডিম সরকারি রেট এক হাজার টাকা, এই ডিম আমি বড় বড় বেচালাম পাঁচ হাজার টাকা, তাও কুড়ে না, ডাঙা ডাঙি ডিমে নিয়ে এসছে। ইউটিউব চ্যানেল দেখেন মোর, এই ডিমের দাম পাঁচ হাজার দশ হাজার বন্ধু উঠে গেছে। ইউটিউব চ্যানেল দেখবেন, ইসলামী মিডিয়া দেখবেন। ইসলামী মিডিয়াটি হলো গোয়ালপাড়া জেলার, এটি আছে বিভিন্ন মিডিয়া না বা মনিস মিডিয়া মেলা কয়টা আছে? এক কাছে এনাস মুসলিম মিডিয়া, তোটার নাম কি? ASSAM MUSLIM MEDIA, আর কাছে ইসলামিক মুসলিম মিডিয়া। বিভিন্ন চ্যানেলের মধ্যে বিভিন্ন ধরনের বক্তব্য। আপনার ডিম বেচা পাবেন, আনারস থেকে শুরু করি ছাগল বকরি সব বেচাইছ।
একটা নাউয়ের দাম ষোলো হাজার টাকা ইউটিউব চ্যানেলে আছে, নাউটার দাম ষোলো হাজার টাকা বিক্রি স্টেটে ক্যাশ হয়। সেটা কোথায়? এই মধুশোলমারি মাদ্রাসায় এক উকিলে কিনে নিয়েছে ক্যাশ টাকা দিয়ে, বাকিতেই নাই। আজকে আমি আপনি ডাক্তার কাছে যাও, কুচবিহারে ডাক্তার আছে অলকেশ্বর, পঞ্চাশ টাকা ভিজিস, সাত দিনের সিরিয়াল পাবেন না ফোনে। আমি নিয়েছিলাম doctor Biplab Roy gyno special, doctor Dilip Pradhan gyno special, দেখা পাবেন না ফোনে। বহু টাকা তোমাকে ঠকে দিয়েছেন। আজকে আল্লাহর এই কবরস্থানের জন্যে যারা বিসমিল্লাহ সহিভাবে দোয়া পড়িয়ে দিয়েছেন, ওলামা দিন পুকি দিবে বিসমিল্লাহ বলি, যাই যা নিয়ে খাবে আল্লাহ মনের আশা পূরণ করে দিবে। আর একবার বিসমিল্লাহকে ফুক মারি দাও। আছে কে বললে বলা ধান যত কবেন দিয়ে যান ইনশাল্লাহ। আছে বললে বলা বাবা হুজুর এক হাজার দিয়ে পাও না, কিছু কমান ক কত কইস ক, তাও দিয়ে যান। আছে কাইয়া আছে কাইয়া কয় ফেলান কবরে কাই কইস ক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, জগতে পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, হায়রে মাবুদ পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতে। কইছে কাইয়া কয় বসে কয় টাকা কাই কইছেন? হ্যাঁ বাপকা বেটা দুইশো নাই থাকবি। আল্লাহ তোর বান্দা দুইশো টাকা বলছে। আল্লাহ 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 কত টাকা কত দিয়ে চলে যা আল্লাহ। আজকে এই কবরস্থানে বিসমিল্লাহ ডিমে আল্লাহ দুইশো টাকা তোর বান্দা প্রাণ খুলে কয় আল্লাহ এই বন্ধুর মনে আশা তুই পূরণ করবি আল্লাহ। জানি না রে মাওলা তুমি অন্তর্যামী, তুমি আলিমুল গায়ব। আল্লাহ জিনিয়াতে দুইশো টাকা এই ডিমের মূল্য বলে আল্লাহ সেই ভাইয়ের মনের আশা তুমি নিরলে করে দিও। জোরে কান আমিন। দুইশো টাকা এক, দুইশো টাকা দুই, তিন করলে শেষ। দুইশো টাকা এক, কত? আল্লাহ তিনশো টাকা হাত দেখান। হ্যাঁ চারশো টাকা। আল্লাহ তোর বান্দা চারশো টাকা বলছে। আল্লাহ তোর মনের আশা তুমি পূরণ করে দাও। চারশো টাকা এক, টাইম বড় শর্ট। চারশো এক, চারশো এক। আল্লাহ একটা পার হয়ে গেছি, আর মোর সময় নেই বাবা। আব্বারে আল্লাহ চারশো টাকা বলছে, চারশো টাকা এক। বাবা আরো কবু নেই। চারশো টাকা এক, চারশো টাকা দুই, টাইম বড় শর্ট। চারশো এক, চারশো দুই। আল্লাহ তোর বান্দা চারশো টাকা বলে। আল্লাহ মাওলা রে আল্লাহ সেই বান্দা মনের আশা তুই পূরণ করে দিও। আল্লাহ জানি না যে নিয়তে নিবে আল্লাহ সেই নিয়তে আল্লাহ তুই মনের আশা পূরণ করে দেয়া। আল্লাহ চারশো টাকা আল্লাহ এই ডিমের মূল্য তোর বান্দা রেট বাড়িয়া দেয়। আল্লাহ যে নিয়তে খাবে আল্লাহ বেমার আজারের জন্য খায়, আল্লাহ বেমার আজাতে সেবা দান করে দিও। চারশো টাকা এক, চারশো টাকা দুই, বাবা আর কব চারশো টাকা দুই, চারশো টাকা এক, চারশো এক, চারশো এক, চারশো এক, চারশো কি সাড়ে তিনশো টাকা। মেমোরি খারাপ হয়েছে নাকি? হয় মাঝে মাঝে মেমোরি ভাইরাস ঢোকে, ঠিক আছে? চারশো টাকা এক, চারশো টাকা দুই, চারশো টাকা এক, চারশো টাকা দুই, চারশো দুই, চারশো দুই, চারশো দুই, চারশো দুই, চারশো দুই, চারশো তিন। আয় আমালা তোকে ডাকতে জানি না।
লেখা না
হামেশা ফুকি দাও ওনার হাতে। অমলা তোমা ডাকিতে জানি না, ডাকের মতন ডাকিলে খোদা কেমনে যাবে না। বাবা দিয়ে নিস, ফুকি দিছে। এক ডাকিছেন ইউনুস নবী,
ওই পানিটার ডিমটা পড়ে দিল।
একখানা স্যারটা দাও।
মাছের পেটে রইলেন পরি, খোদা নামে থাকিল পরি, হজম হইল না, খোদা তোমাকে ডাকিতে জানি না। একে ডাকিছেন ইব্রাহিম নবী, নমরতে আগুনে ফেলি, আগুন হলো ফুল বাগিচা, পশম জ্বলে না, খোদা তোমাকে ডাকিতে জানি না, খোদা তোমাকে ডাকিতে জানি না। আবারে আসওয়া বাবা, যাবার কালে এই কবরস্থান ঘেরাও আছে তোমার,
নাই
নাই নাই
যাবার কালে যদি বাবা পাঁচশো খান ইট কেউ যদি দেন দেবা দোয়া করেন, পাঁচশো খান ইট। এই কবরস্থান সেক্রেটারি কায়
এ
মুজিবুর রহমান
তোমার নাম মোলাকাত করো, কাছে ধর, হ্যাঁ কয়শো দেবো ইট, কয়শো দেবো, পাঁচশো তো লাগা নাই থাকবেন, জোরে নাই থাকবে।
হুম পাঁচশো
ও মাওলা তোমার ডাকতে জানি না, মজিবর রহমান আল্লাহ পাঁচশো ইট দেয় রে মাওলা, সর্বপ্রথম এই কবরস্থানের লাগিয়া।
নাকি
আল্লাহ আমি হাত তোলো সবাই। অগ মাওলা দেখে রে তাকাইয়া পাঁচশো ইট নে রে মাওলা কবুল কইয়া লা ইলাহা ইল্লাল্লাহ। আসুন পাঁচশো কোটি ইট দেনওয়ালা মজিব ভাই দিয়েছেন, আর পাঁচশো ইট আসেন। সেক্রেটারি কাই তোমার, তোমার সেক্রেটারি প্রেসিডেন্ট কাই?
মুজিবুর
প্রেসিডেন্ট
আর প্রেসিডেন্ট হ্যাঁ করে পাঁচ টাকা আল্লাহ আসো আল্লাহ তাকবীর লাগাল হাই তা নাই থাকবেন আস্তে কাকে নাই থাকবেন কতগুলো পাঁচশো দিন।
পাঁচশো দিবেন।
আল্লাহ আল্লাহ শহীদুল আল্লাহ আমার সাথে ফোনে যোগাযোগ যেদিন থেকে ডেট নিয়েছে আল্লাহ আল্লাহ শহীদুল ভাই আমার আল্লাহ পাঁচশো ইট দান করলো। এই কবরস্থানের প্রেসিডেন্ট সর্বপ্রথম এক হাজার ইট দান করলো। বাবু তোর বান্দা খুশি মনে দান করছে আল্লাহ কত কষ্ট করে আল্লাহ এই কবরস্থানের জন্য এই প্যান্ডেলের এই স্কিমের কত লাইটের কত ডিজাইন করেছে আল্লাহ, কত তাবারকের জন্য ব্যবস্থাপনা করেছে আল্লাহ। এই কবরস্থানের প্রেসিডেন্ট সেক্রেটারি দান তুমি কবুল করে নাও, জোরে কোন আমিন। আবার এক হাজার ইট হয়ে গেল আর পাঁচশো পাঁচশো ইট দান আগে একশো করে যদি দশজন দেয় তাহলে এক হাজার ইট হবে। বাবা একশো করে ইট দেন এবার একটা বাবা কবরস্থান একশো খানি ইট যে হুজুর মোর মার নামে বাবার নামে একশো খানি ইট দিয়ে যান। কি নাম বাপ?
আজরুল
আজরুল আয় হাত ধরি মোলাকাত করি যা, আল্লাহ দোয়া করে দিন। দেখে মাওলা তা খাইয়া তোর বাবা কি নাম বাবা?
ও ইমেন আলী একশো নগদ দিবি।
আজুল খান। সে আগে তোরে
আগে না না
হচ্ছে আগে দেখ পাগলা হাতে পোয়া তাকে তেল বসে
ইমেন আলী ইমেন আলী
ইমান আলী আইসো, হ্যাঁ মোলাকাত করবে। আর সানি এক কেজি। কি নাম বাবা? পাঁচশো নাই দেখবে পাঁচশো ইট দিবে ইনশাল্লাহ।
ইমেন আলী ইমেন আলী আয় এ পাঁচশো
ইমান আলী আয়, এই মার নাম লেখছি পাঁচশো ইট। কি নাম?
দাদু
দাদু ভাই আমার মাওলা রে। ইমান আলী কতগুলো বা?
একশো কালকে নেন, কালকে
এক একশো বাড়ে দেবা। ইমান নাম যে খুব দুইশো দে। হ্যাঁ নাই থাকবে। দেখে মালা তা খাইয়া ইমান আলী দুইশো ইটি দেয়।
প্রেসিডেন্ট আরেকজন আছে সালাম।
হালা ও মাওলা দেখে রে কবু করিয়া। প্রেসিডেন্ট সালাম ভাই কোথায়? করে গো ও সালাম ভাই রে আরে চলিয়া দোয়া করবো আমি হুজুর যাব কুচবে হায় ট্রেন ধরিবা দেরি করব না এই সবাতে। সালাম ভাই তাড়াতাড়ি আয় আসো বাবা। কত লেই ঢললে শোনা কয়শো হুশ হুশ দেখেন
দেনা না রে
সতেরোশো সতেরোশো।
সতেরোশো আর তিনশো লাগে। দোয়া করে দেওয়ার সময় নাই। এর নিয়ত খারাপ করিস তুই দেয় না না দে কবরস্থান জিনিস মানুষ দেয়।
ও সালাম
বাবা কি নাম? কুদ্দুস আলী। এই নিয়ত করিস না, কবরস্থান সবাই ভয় খায়। পাঁচশোই না থাকবে আল্লাহ সতেরোশো আর পাঁচশো বাইশশো হয়ে গেল। হ্যাঁ না বাবা? আর তিনশো হলে পঁচিশশো ইট হয়ে যায়। বাবা এই বাইশশো ইটকে কাটলে কমেও একটা করে সেভেন তাহলে বিশটা বস্তা হলে গাঁথা দেবি, ঠিক না বি ঠিক? সালাম ভাই জোর করে দেয় কই সালাম এটি?
আয় ভাই সালাম ভাই দিয়ে আয়, মোলাকাত দোয়া করে দিবি। একটা পার হয়ে গেছে, আর সময় নাই, জোর করলে হবে না। আমার চাও নাই কিছু নাই, খালি বলে খালি সবাই
এই একটা বাণী
পাচা অনেক
চাকর বানাই করে
আছে, ইমাল আছে, সালাম আছে।
পয়সা হইলে না বিশ হাজার
আসো বাবা, শোনা চাল্লা কত হয়েছে রে?
বিশ হাজার হয় নাই।
ওইটা তোর নিয়ত খারাপ আছে, তো দিছেও তো নেই। আসো বাবা, আল্লাহ আর লাগবে না ইচ্ছে মেয়ে আব্বারে শোনা চাল্লা, একশো কোটি টাকা যদি দিয়ে যাই, নগদ নগদ যদি দুইশো করে দিয়ে যাই, আল্লাহ তোর পকেটের পয়সা আল্লাহ গরিব বানাবে না, আর কিছুই চাবো না আল্লাহ। আসুন বাপজন আমার শোনা চান মা বোনেরা, এই বন্ধু একশো করে দিলে একশো শহীদের আল্লাহ আমার নামে লিখে দিবে। আসেন কোন বন্ধু আমার এই কবরস্থান জন্য আব্বা একটা টাকা বাড়ি নিয়ে যাবেন না, আমি দোয়া করে দেব বাবা।
মজি সিমেন্ট এক বস্তা,
হ্যালো,
মসজিদ তোমাকে সিমেন্ট লাগে না, পয়সা লাগে এই কয়
পয়সা নাই বলে
এক বস্তা সিমেন্ট কি হচ্ছে?
এই থাক পয়সা
আল্লাহ আল্লাহ মসজিদ এক বছর সিমেন্ট, আল্লাহ মসজিদের দান তুমি কবুল করে নাও, আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দাও, আল্লাহ যে নিয়তে দান করছে আল্লাহ, আল্লাহ তার ভালোবাসা আল্লাহ এই কবরস্থানের দান তুমি কবুল করে নাও। আব্বা জন আমার শোনাচ্ছেন না, আব্বা রে আসি বাবা, কোনো একশো টাকা দেবেন, একশো শহীদের সওয়াব পাবেন বাবা যাবার কালে দোয়া করি যাম, আর দেরি করেন না শোনাচ্ছেন না। আব্বা রে আব্বা যারা ওয়াদা দিলেন এই কবরস্থানের জন্য ওয়াদা খেলাপ করবেন না, কষ্ট হইলে কবরস্থানে ঋণে থাকবেন না। বাবা দিবেন তো, দিবেন তো, খবর দেয় কবরস্থানে ঋণে থাকবেন না, যত পাবেন তত তাড়াতাড়ি শোধ করবেন, আল্লাহ তোমার বাড়ির থেকে বালা মুসিবত তাড়াতাড়ি শোধ করে দেবে। এই জন্য বাপজন আমার শোনার চান না, যাবার কালে বাপজন আমার শোনার চান না, আর দেরি করতে চাই না। আসুন বাবা, একশো দুইশো কোটি টাকা যার হাতে আছে, আমার মামা মামা দিয়েছে আল্লাহ, আমি রে বেটা, আমি রে বেটা, আমার আমার মামা নিজের মামা, আমার মার বংশের মধ্যে একটা মামা আছে, এটা আমার নিজের মামা।
এই একশো টাকা দেয়।
আল্লাহ আমার মামাজি তার নাতির হাত দিয়ে, আমিনের ছেলের হাত দিয়ে একশো টাকা দান করলাম। মাওলা রে, ও মাওলা, এই বাচ্চাটাকে তুমি গুণী জ্ঞানী বানিয়ে দিও আল্লাহ। ও মাওলা রে, আমার মা নাই, আমার কেউ নাই আমার সংসারের মধ্যে, একটা মামা বেঁচে আছে আল্লাহ, এই মামাটা মাঝে মাঝে ফোন করি, আমার মার বংশের মধ্যে একটা নিজের মামা আছে আল্লাহ। আল্লাহ আজকে মামার কথায় আল্লাহ মাওলার একশো টাকা আল্লাহ নাতির হাতে দান করেছে। আল্লাহ এই নাতিকে তুমি আলেম বানিয়ে দিও, আল্লাহ মুক্তি মৌলানা বানিয়ে দিও।
আসুন একশো করে আসুন, এক বস্তা করে সিমেন্ট দিয়ে যাই বাবা, আসুন এক বস্তা করে সিমেন্ট দিয়ে যাব।
অনুমান
বললেন না।
আসুন বাবা, এক বস্তা এক বস্তা সিমেন্ট দিয়ে তেইশশো ইট হয়ে গেছে। তেইশশো ইট কিন্তু কম ইট না, বহুত ইট। কবরস্থানে বেশি লম্বা গাঁথনি নয়, কমে তো বিশ ফুট গাঁথনি তো এইবার হবে, যেহেতু প্রথমবার কবর সভা না, আরো সভা হয়েছে এই কবরস্থানের
ওই একশো একশো
না, প্রথম
প্রথম। হ্যাঁ, প্রথমবার এটা হবে, প্রথমবার জন্যদের এটা কষ্ট করতে হবে।
একশো ইট।
আসুন বাবা, একটা করে সিমেন্টের বস্তা দিয়ে যাই।
রাজু একশো ইট।
রাজু একশো ইট, আল্লাহ আল্লাহ রাজু একশো ইট দান তুমি কবুল করো। কি নাম, কি নাম বাবা?
আবু হোসেন।
আবু হোসেন দুই বস্তা সিমেন্ট দিলেন। কি নাম বাবা? সাইফুল হোসেন এক বস্তা সিমেন্ট, সমান সমান পাঁচ বস্তা হয়ে গেলেন। আসুন বাবা, এই লেখেন। আল্লাহ কবরস্থানে ওয়াদা খেলাপ করবে না, যুবক ওয়াদা দিয়ে যাই, খবরদার।
হ্যাঁ।
এক কবরস্থানে আব্বা ধুবড়িতে একটা কবরস্থান আছে, কোথায় হুজুর? আমার ছোট বেটির বাড়ির সামনে। ওই কবরস্থানটার নাম হলো বড়বিলা কবরস্থান, চোদ্দ বিঘা জমিন। আমার বদরুদ্দিন আজমল শেঠ ওই এরিয়াটা দেওয়াল দিয়ে ঘিরে দিয়েছে। রাতের তিনটেও যদি লোক মারা যায় কোনো অসুবিধা নাই। গোটা কবরস্থানটা লাইটিং করা আছে, ওখানে খাদেম আছে। এক হাজার লোক যদি যায় বৃষ্টি হইল জানাজার দোয়া ঘর আছে।
রাফিউল, রাফিউল একশো টাকা দিছে।
রাবিউল একশো টাকা দিয়েছে। আমি ওই কবরস্থান তিনটে মাংস মাটি দিলাম, বেটির বাড়ি ধর ওখানে খবর পাই, যাই গাড়ি ধরে, আল্লাহ রাতি দশটায় আটটায় মাটি দিবি, আল্লাহ দিনের মতন, অসুবিধা কিছু নেই, দিনের মতন জেনারেটর আছে, যাই লাইন যাই স্টার্ট দেয়, কোনো অসুবিধা নাই। তাতে দেখছিলাম কবরস্থানে মানুষ কেমন করি রাখে। আমার যখন মাটি ফেলে ছালে ছালে ধুই না, উম বাবা ওই কবরে খালি কিঞ্চিত কানি কানি।
কি নাম? হামেদ আলী, হামেদ আলী।
হামেদ আলী একশো টাকা। আল্লাহ ওই কবরস্থানে খাদেম স্বপ্ন দেখতেছে, ওই কবরস্থানে খাদিমগিরি করে, স্বপ্নের মধ্যে দেখতেছে কবরস্থানে খাদেম, এই কবরের মধ্যে সব মানুষ, কত মানুষ হাসতেছে রে,
আইয়র আছে রাম।
একটা মানুষ চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছে।
হুজুর চাচা খাবেন।
কবরস্থানের খাদেম বলছে, ভাই রে, সবাইকে দেখতেছি কবরের ভিতরে কত হাসি কত শান্তি, তুমি একাই বসে বসে কে রে বাবা তুমি কাঁদতেছো? ওই কবরবাসী বলছে, খাদেম সাহেব, দুনিয়াতে আল্লাহ আমাকে একটা বেটা দিয়েছে গো, বেটাটা আমার মরার পরে জীবনে আমার নামে দোয়া করে নেই, এক ওয়াক্ত নামাজ পড়ে না, ওই বেটার জন্য আমি কত সম্পত্তি রাখিয়ে দিয়েছি। ও খাদেম সাহেব, আমার জন্য একটা দিন একটা টাকা দান করে নাই, সেই জন্য আমার কবরের শাস্তি আমি কবর দেখি কান্দি। খাদেম সাহেব দয়া করি যদি আমার সন্তানটা আপনি বলতেন আমার জন্য দোয়া করতো, আমার জন্যে দান খয়রাত করতো।
আরশেদ আলী দুই বস্তা সিমেন্ট।
আসে তাহলে দুই ব্যক্তি সিমেন্ট। বাবা স্বপ্নে যখন বলো তোমার ছেলের নাম কি, কইছে আমার ছেলের নাম অমুক অমুক গ্রামে আমার বাড়ি।
মফিজ দুই বস্তা সিমেন্ট।
মফি দুই বস্তা সিমেন্ট। আব্বা আর কবরবাসী ওই কবরস্থানে খাদেম পরে দিয়ে স্বপ্ন ভেঙে দিয়ে দেখছিলেন এই নামের ছেলে কোথায় আছে, বাড়ি অমুক জায়গায়। খুঁজতে খুঁজতে খাদেম চলে গেছিল, যে নাম খুঁজছিল অমুক নামের মানুষ আছে, হ্যাঁ আছে। বাড়িতে বংশে গেছে ওই কবরস্থানে খাদেম মনসুর আলী একশো টাকা দিলেন।
মনসুর
আল্লাহ মনসুর আলী দান তুমি কবুল করে নাও, আল্লাহ জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ খাদেম যে বাড়িতে পালেন ঠিকানা উচিবে, বাবা তোর নামটা কি অমুক, তোর আব্বা কোথায়? ও হুজুর আমার আব্বা অমুক কবরস্থানে।
জয়নাল দুই বস্তা সিমেন্ট। জয়নাল দুই বস্তা সিমেন্ট।
জয়নাল দুই বছর সমেত। ও বাবা রে, এত সুন্দর বাড়ি অট্টালিকা তোর বাপ ছেড়ে গেছে, তোর আব্বা বড় কষ্টই পড়ে আছে। শোনা, আল্লাহর ইবাদত করবা, মা বাবার নামে তুমি সাদকা দেবা।
রুবিদা দুই বস্তা সিমেন্ট।
রবিদা দুই বস্তা সিমেন্ট। আল্লাহ রবিদা বাবা সময় নাই, আমি এক্ষুনি দোয়া করে দেবো। আসুন বাবজান, ওই আল্লাহর খাদেম স্বপ্ন যখন ওই কথাগুলো আসি তার ছেলেকে বলে দিয়েছিল। কিছুদিন পরে ওই খাদেম কবরস্থানে খাদেম স্বপ্ন দেখতেছে ওই কবরবাসীটা কয়দিন পরে হাসতেছে। তা কইছে ভাই কদিন আগে দেখলাম তুমি কাঁদতেছো, আজকে হাসতেছো কেন? কইছে ভাই তুমি না আমার ছেলের কাছে গেছো, আমার ছেলেকে দোয়া করতে বলছো, আমার ছেলে আমার জন্য নামাজ পড়ি কান্দে, আর আমার ছেলে আমার জন্য হাজার হাজার টাকা সাদগা দান খরচ করছে, আল্লাহ তার ওসিলা করি আমার কবরটা আল্লাহ জান্নাতের বাগান করে দিছে। এই যে বাপজন আমার সোনার চানা না, আব্বার আমার সোনার চানা, জোর করি কারো কাছে চাই না আমি। আব্বাজন বহু সময় হয়ে গেল, সভাপতিকে কষ্ট দিতে চাই না। ইনশাআল্লাহ এই কবরস্থানের দিকে আমার সবাই সুনজরে তাকে দেখবো, সবাই সুনজরে তাকাবো।
হাফেজ আলী এক বস্তা সিমেন্ট।
হ্যাঁ, হাফেজ আলী এক বছর সিমেন্ট দান করেছে, আল্লাহ হাফেজ আলী দান তুমি কবুল করে নাও, আল্লাহ তার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও।
হাফেজ আলী।
আসেন কোন বাবা আমার সোনার সময় নাই। আব্বাজন আমার চারশো টাকা হয়ে গেছেন, আর একশো দিলে পাঁচশো হয়ে যাবে। আল্লাহ মুসলমানের বুনিয়াদ হলো পাঁচটা, কলেমা, নামাজ, হজ, যাকাত, রোজা। আল্লাহ এই মুসলমান পাঁচটা ভিত্তিতে চলতে হয়। আব্বাজন আমার সোনার চান মা বোনেরা, আমার আম্মারা বহু দূর থেকে এসেছেন। মা কালদোয়ার থেকে শুরু করি, আগমনীতে শুরু করি, বসাকপাড়ার থেকে যোদ্ধাবাদ থেকে গিয়া আগমনী মা এখানে বহু দূর থেকে আসিয়াছেন। আমার মা বোনেরা বহু টাকা দান করেছে।
মোহাম্মদ আলী মোহাম্মদ।
মোহাম্মদ আলী বাবা একশো টাকা দান করেছে। আল্লাহ মোহাম্মদ আলী দান তুমি কবুল করে নাও বাবা। সময় বড় সোয়া দেড়টা বাজি যায়, আর এক্ষণে দোয়া হয়ে যাবে, আর দেরি করব না, জোর করি কারো কাছে চাই না। যারা যারা ওয়াদা দিলেন ইনশাল্লাহ সেই ওয়াদা কবরস্থানে খেলাপ করবেন না, যতটুকু পাবেন ইনশাল্লাহ দিয়ে দেবেন। রাজি আছেন? দিয়ে দেবেন ইনশাল্লাহ। দোষ পেয়ে নাও। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। জগতে পাগল কাবার জন্য খাবা পাগল মাবুতে, হায়রে মাবুত পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।